বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মোংলায় মিলাদ এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। ইউনিয়ন শ্রমিক দলের আয়োজনে এবং শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ জসিম শেখের সার্বিক তত্ত্বাবধানে শুক্রবার ১৬ জানুয়ারি বিকেলে মোংলার মিঠাখালী ইউনিয়ন পরিষদ চত্বরে আয়োজিত এ দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ জামাল হোসেন, সদস্য সচিব মনির হোসেন, ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শহীদুল ইসলাম, সিনিয়র সহ সাধারণ সম্পাদক লাবলু গোলদার, যুবদল নেতা শাহ আলম শিপন, ১ নং ওয়ার্ডের বিএনপির সেক্রেটারি মোহাম্মদ আলামিন মোড়ল, বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান টুলুসহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতারা। দোয়া অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তৃতায় বক্তারা বলেন, দেশের আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া শুধু বিএনপির নেত্রী ছিলেন না, প্রকৃত অর্থে তিনি দেশের জনগণেরও নেতা ছিলেন। বেগম জিয়ার নামাজের জানাজায় অংশ নেওয়া সর্বস্তরের জনগণের উপস্থিতিই এটি প্রমাণ করে। বক্তারা আরও উল্লেখ করেন, দেশের এই ক্লান্তি লগ্নে খালেদা জিয়ার নেতৃত্বের গুরুত্ব দেশবাসী ও নীতি নির্ধারকেরা উপলব্ধি করছে। মিলাদ শেষে দোয়া মোনাজাতে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর রুহের মাগফিরাত কামনায় দোয়া করা হয়। এছাড়া বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া করা হয়েছে। শেষে আগত মুসল্লিদের উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। Desk report, Mongla post.